ইস্তাম্বুলের মেয়র ও বিরোধী দলীয় নেতা একরেম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিবাদে কদিন ধরেই উত্তাল তুরস্ক। রাজধানী আঙ্কারা সহ দেশটির গুরুত্বপূর্ণ শহরগুলোতে চলছে লাগাতার বিক্ষোভ। প্রতিবাদ বিক্ষোভের মধ্যেই স্থানীয় সময় রোববার একরেম ইমামোগলুকে কারাগারে পাঠানো হয়েছে। দুর্নীতির অভিযোগে বিচারের রায় না আসা পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আদেশ দিয়েছেন আদালত। এ সময় আদালত চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ করেন ইমামোগলু অনুসারীরা। এর আগে শনিবার ইমামোগলুকে ব্যাপক জেরা করে তুরস্কের আদালত। তুরস্কের সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন দু হাজার আঠাশ সালের president নির্বাচনে ইমামোগলুকে অংশগ্রহণ করতে দিতে চান না president recep Tayyip Erdogan.
Bu yolsuzluk operasyonu üzerinden milletimizi provoke etmeye kalkışıyor.
এ কারণেই তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ এনে আটক করা হয়েছে।
Dört gündür milletin huzurunu kaçırma, insanlarımızı kutuplaştırma adına ne varsa hepsini yapıyorlar.
যদিও এই অভিযোগ অস্বীকার করে Erdogan উল্টো অভিযোগ করেন, বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন বিরোধী দলীয় নেতাকর্মীরা।
Önlerine gelene hakaret etmekten.
ইমামোগলুকে কারাগারে পাঠানোয় Erdogan সরকারের বিরুদ্ধে বিক্ষোভ আরও বাড়তে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
Bugün itibariyle bitmiş talimat verir. Bir kişi talimat vermez.
Kakuli Akhtar, সময় সংবাদ।
Yöneticiler millet.